আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে শামীম ভাইয়ের গাড়িটা কমপ্লিট হলো, তো শামীম ভাই আজকে আসছে এই দেখার জন্য। তো যাই হোক, শামীম ভাই তার মতো করে দেখতেছে আর আমরাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তারপর একটু শামীম ভাইয়ের কাছে যাব। এই হচ্ছে শামীম ভাইয়ের গাড়িটা আমরা তৈরি করছি। এখানে সামনে দিয়ে লাইট দিয়ে এই তারপর একটা হ্যাঙ্গার সিস্টেম করছে, যেহেতু শামীম ভাই গার্মেন্টস আইটেম করবেন। তারপর এখানে একটা গোল হ্যাঙ্গার ঝোলানোর জন্য করছেন। এটা হচ্ছে শামীম ভাইয়ের লগো। তার এই সাইডেও ভাই আমার যে আরেকটা আরেকটা রিং করছেন, এগুলো কিন্তু ঘুরে, হ্যাঁ। আর এখানে হ্যাঙ্গার। তো যাই হোক, গাড়িটা আমরা দেখাবো। আগে শামীম ভাইয়ের কাছে একটু কথা কথা বলি আমরা। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো গাড়ি হ্যাঁ
ভাই গাড়ি তো ভাই অনেক সুন্দর হয়েছে। আমি আমি যেরকমটা চাইছি আলহামদুলিল্লাহ তার থেকেও ভালো হয়েছে। মানে আমি ভাই অনেক স্যাটিসফাই গাড়ি নিয়ে, আমার আমি গাড়ি নিয়ে কোনো কমপ্লেন নেই।
তাই খুশি।
আর দেখেন না আমার হাসি ভাই, মানে আমি যেরকমটা চাইছি তার থেকে অনেক ভালো হয়েছে ভাই, মানে একদম মনের মতো ভাই।
আর প্রথম যখন আমার সাথে কথা বলছেন তখন আমার কথাবার্তা একটু কড়া করা ছিল না?
ভাই প্রথমে তিতা ছিল, পরে কিন্তু অনেক মিঠা, মানে যা যেরকমটা চাইছি তার থেকে অনেক ভালো পাইছি ভাই।
হ্যাঁ, গাড়ি দেখে খুশি হয়েছেন।
অনেক খুশি হয়েছি ভাই। গাড়ি নিয়ে আমার কমপ্লেন নাই, কোনো মানে অজুহাত নাই, আমার সব কাজ একশো একশো হয়েছে।
আমরা লোক হিসেবে কেমন ভাই?
লোক হিসাবে ভাই অনেক ভালো, অনেক চমৎকার। আমি এখানে নিয়ে আট দশ দিন আট দশ দিন আসছি এখানে, প্রত্যেক দিনই ভাই আপনার থেকে ভালো সব থেকে বেস্টটাই পেয়েছি।
হ্যাঁ, এটা যদি জিজ্ঞাসা করা ভিডিওর মাধ্যমে, আসলে
কাজ রেখে আমার সময় দিয়েছেন, আমার মনে আমি কেমনে কেমনে চাই সবগুলো জানতে চাইছেন, এই জিনিসটা খুবই ভালো লাগছে ভাই।
ভাই আমরা সবসময় চেষ্টা করি, আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি সবার কাস্টমার মন রাখার জন্য।
জি
তো তারপর শামীম ভাইয়ের গাড়িটা একটু দেখাই, তারপর আমি শামীম ভাইয়ের সাথে আমরা একটু যাই। এটা হচ্ছে শামীম ভাই হলাম গার্মেন্টস আইটেম। শামীম ভাইয়ের গাড়িটা কোথায় বসবেন বসাবেন?
ভাই, আমি হচ্ছে Mohammadpur ring road,
Mohammadpur ring ring road.
ring road কৃষি মার্কেট।
এই যে ভিতরে যে লাইটিংটা করে দিছি, মানে মানে সরাসরি আপনি মানে না দেখলে আর কি বুঝতে পারবেন না, এটা মোবাইলে ওভাবে বোঝা সম্ভব না। এখানে কয়েকটা কালার করে আর কি ই করা হয়েছে, যেহেতু গার্মেন্টস প্রোডাক্ট সেল করবে। আর এখন রাত প্রায় আটটার উপরে বাজে। তো এই ধরেন তো ভিডিওটা শামীম ভাইয়ের সাথে একটু ই করি, ওই জায়গা থেকে ধরেন। তো আসসালামু আলাইকুম শামীম ভাই, কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ
তো আজকে তো আসলেন, গাড়ি গুড়ি নিয়ে যাবেন ভাই, গাড়ি দেখা পছন্দ হয়েছে?
ভাই, ভাই পছন্দ হয়েছে, আমারও হয়েছে, কাস্টমারও হইব। আমার কাস্টমার আমার প্রোডাক্ট থেকে গাড়ি বেশি পছন্দ করবো
আসলে আসলে আমরা যেরকম গাড়িগুলো দেখাই ভিডিওর মাধ্যমে, তার চাইতে কি বেস্ট দেই নাকি? মানে
না, তার থেকে বেস্টটাই পাওয়া যায়, আমি যেরকমটা বলেছেন তার থেকে বেস্টটাই পাওয়া যায়।
আসলে আমরা আমরা যে আসসালামু আলাইকুম, আমি আলিম শিকদার, আমরা আমি আজকে এই প্রতিষ্ঠানের দায়িত্বে আছি। তো যাই হোক, আপনারা আমাকে অতীতেও দেখছেন হয়তো বা আজকে দেখতেছেন। তো আমি আমি ভিডিওর মধ্যে মানুষকে যা দেখাই, মানে যত